শুভ সন্ধ্যা বন্ধুরা। বালির একটি খুবই জাগ্রত দীর্ঘ বছরের পুরানো মন্দিরের নাম হচ্ছে কল্যাণেশ্বর শিব মন্দির। এখানে রামকৃষ্ণদেব নিজে পা রেখে বলেছিলেন, এ তো জ্যান্ত শিব। তো সেইখানেরই চড়কের কিছু ধুনুচি নাচের অংশ এবং মেয়েদের কিছু নাচ তোমাদের কাছে নিয়ে এলাম ভিডিওর মাধ্যমে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সাথে সাথে বলবো কার কার চড়কের দিনে কী কী অনুষ্ঠান হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। একটা লাইক শেয়ার অবশ্যই করে দিও। সবাই মিলে বলো জয় বাবা ভোলানাথের জয়, হর হর মহাদেব। বাবা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। তার সাথে সাথে সবাইকে জানিয়ে রাখি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং সাথে সাথে অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সবার বছর ভালো কাটুক, সবার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক। বাবা জগতের মঙ্গল করুন, সবার মঙ্গল করুন। তো চলো বিশেষ কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।